আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। din.com-এ আপনাদের আন্তরিক স্বাগতম। আজ আমরা এমন এক গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো যা প্রতিটি মুমিনের জীবনে প্রয়োজন, তা হল রিজিকে বরকত এবং ব্যবসায় সফলতা ও স্থায়িত্ব। সম্পদ হয়তো আসে, কিন্তু বরকত না থাকলে সেই সম্পদ দ্রুত বিলীন হয়ে যায়। আজ আমরা জানব বরকত পাওয়ার ৩টি শক্তিশালী আমল ও দুয়া। প্রিয় ভাই ও বোনেরা, রিজিকে বরকতের সবচেয়ে শক্তিশালী চাবিকাঠি হল ইস্তেগফার বা আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আমাদের গুনাহের কারণেই অনেক সময় রিজিকে বাধা সৃষ্টি হয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তারপর তার দিকে ফিরে আসো, তবে তিনি তোমাদেরকে নির্ধারিত সময় পর্যন্ত উত্তম জীবন উপভোগ করতে দেবেন। প্রতিদিন কমপক্ষে ১০০ বার আন্তরিকতার সাথে আস্তাগফিরুল্লাহ বা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পাঠ করুন। এটি কেবল গুনাহ মাফ করে না, বরং আপনার জীবনে রিজিকের নতুন দরজা খুলে দেয়। আপনার ব্যবসায় বরকত আনার দ্বিতীয় চাবিকাঠি হল তাকওয়া বা আল্লাহকে ভয় করা এবং তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর ওপর ভরসা রাখা। আল্লাহর ওপর পূর্ণ আস্থা রেখে কাজ করা এবং হারাম বর্জন করা বরকতের মূল শর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর ওপর যথাযথভাবে ভরসা বা তাওয়াক্কুল করতে, তবে তিনি তোমাদেরকে এমনভাবে রিজিক দিতেন যেমন তিনি পাখিদের দেন। তারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। তাই হালাল উপার্জনের বিষয়ে সতর্ক থাকুন এবং প্রতিদিন কিছু হলেও সাদকা বা দান করুন। সাদকা বিপদ দূর করে এবং রিজিকে বহু গুণ বরকত বাড়িয়ে দেয়। ব্যবসা বা যে কোনো কাজে বরকত ও স্থিরতা আনার জন্য এই দুয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একটি জাম্যা বা ব্যাপক দুয়া। দুয়াটি হল, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালান। উচ্চারণ, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালান। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী জ্ঞান, পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করি। সকালে ঘুম থেকে ওঠার পর, কাজের শুরুতে এবং ফজরের নামাজের পর এই দুয়াটি বেশি বেশি পড়ুন। প্রিয় ভাই ও বোনেরা, বরকত কোনো সংখ্যা নয়, বরকত হল শান্তিময় জীবন, সময় ও সম্পদের স্থায়িত্ব। তাই কেবল টাকা উপার্জন নয়, বরকত উপার্জন করুন। এই ৩টি আমলকে আপনার জীবনের অংশ করে নিন। এই গুরুত্বপূর্ণ বার্তাটি আপনাদের কাছে প্রয়োজনীয় মনে হলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। এমন আরও জীবনমুখী ইসলামিক কন্টেন্ট পেতে din.com চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ফি আমানিল্লাহ।